না, যার সাথে দেখবেন, একা থাকলে বলতে হবে না, যার সাথে দেখবেন আমাকে জানাবেন কমেন্ট বক্সে,
বলেছে আমাকে জানাবেন।
হ্যাঁ, তুই কি আমাকে স্টপ করবে?
কমেন্টে না,
হ্যাঁ হ্যাঁ।
প্রমাণ চাই আমার।
মৈনাক দা, একটা জিনিস আবার এক্স্যাক্টলি, এটা কেউ যখন যখন আমি কষ্ট পাই বা রেগে যাই, মানে যে কোনো ইমোশন না মৈনাক দা সব থেকে আগে বুঝে যায়।
সারাক্ষণ ভাবতে থাকে, এরকম করে থাকে, এরকম হয়ে থাকে। স্বপ্নীলা কিছু হয়েছে? হ্যাঁ না কিছু হয়নি তো।
মৈনাক দা, ও মৈনাক দা
সারাক্ষণ এটা নতুন শুরু করেছে।
শীতকালে মোহরকুঞ্জে গাছের তলায় আমরা বসে আছি এবং এরকম ভাবে মিষ্টি প্রেম করা অবস্থায় যাদেরকে সকলে দেখা উচিত, দেখা যায় না, তাই জন্য আমরা এই ব্যবস্থাটা যে করে ফেলেছি। এইভাবে বসে বসে থাকা উচিত, একটু প্রেম করা উচিত শ্রোতার সাথে।
বলো।
বলো।
এ কি
আরে তোমাকে বলা উচিত এটা।
ও হ্যাঁ হ্যাঁ, বলা উচিত, বলা উচিত।
শেখো শেখো শেখো।
হ্যাঁ আমি তো শিখছি, প্রতিদিন শিখছি, প্রতিনিয়ত শিখছি, শিখে উঠতে পারলে আর কি।
এখানে এসে কি শিখলে
এখানে এসে তো অনেক কিছু শিখছি, দেখছি, আর কি বলবো।
না, এখানে মোহরকুঞ্জে এসে মনে হয় শিখতে পারবে না, ময়দানে গিয়ে ঠিক শিখে নেয়।
তাই না?
একটা কথা শুরু করেছে ময়দান ময়দান ময়দান, যাওয়াটাই ভুল হয়েছে।
আজকেই তো বললাম, আমি কি রোজ বলেছি?
হ্যাঁ,
হ্যাঁ শুটিং এ তুই কালকেও বলেছিস নন্দনে গেছি রিল বানাতে, আমি আর কিছু নয়, নন্দন বলছি, ময়দানে গেছি রিল বানাতে।
আমি তো নন্দন বলতাম, আমি এতদিন ভুল করতাম, আমি ভুল করতাম, ওটা শিখেছি কি, ওটা অ্যাকচুয়ালি নন্দন না ময়দান। নন্দনে গেছো রিল বানাতে?
নন্দনেও যায় তবে জেলাস, একজন জেলাস।
মানুষজন মানে ভালো সহ্য হতে হয় না আর কি, মানুষের ভালো সহ্য হয় না।
জেলাস নয়, মানে আমি জাস্ট জানতে পারলাম।
না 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 না, তুই ভুল কিছু বলিস না।
আমি কি কি বললাম? আমি কি ভুল কিছু বলেছি? না না,
হ্যাঁ
কার সঙ্গে নাচটা করা উচিত আসলে, কার সঙ্গে হলো বিষয়টা তো এটাই।
তাই
ঠিক জনের সাথেই হয়েছে না?
কি চলছে বিষয়টা, কি চলছে?
আমি কিছু বলছি না বলে এই নয় যে আমি পারি না।
কি তুমি বলতে পারো না?
হ্যাঁ
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
সহ্যের সীমা ক্রস করে যাচ্ছে স্রোত,
এই
নামটাও ভুলে যাচ্ছে, আমার নাম কেনই বা মনে থাকবে?
সেই স্রোতের ভালো নাম কি বলতো?
মানে শত বলে স্বপ্ন নীলা না, ও স্বপ্নীলা।
দেখলে,
আমি অন্য নাম বলবে বল।
আমি তো ভাবলাম
ঠিক আছে,
থাক আর ভাবতে হবে, অনেক ভেবেছি।
অ্যালফাবেটটা একটুখানি কাছের দিকে হবে, ফার্স্টের দিকে, হ্যাঁ সেকেন্ড।
একটু কাছের দিকে, সেকেন্ড, জাস্ট সেকেন্ড। এই রে
কি হলো?
উল্কা চা
হাতে দেখি রেখাটা আছে কিনা।
টাকা আসবে বুঝলি।
আর দেখতে পারিস?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এই ট্যালেন্ট আছে জানতাম না।
আর না না, টাকা আসবে নাকি? হাত চুলকাচ্ছে ময়নাকে।
টাকা আসবে বা ডান হাত দিয়ে তো সিঁদুরও পরানো যায়।
না এখন দেরি আছে, টাকা আসতে দেরি।
বাবা গো বাবা, কিশোরী থেকে সিঁদুর,
হ্যাঁ কি বললো? আমার মুখ খোলাস না, হোয়াটসঅ্যাপের কথাটা আমি বললাম না।
কিশোরী থেকে সিঁদুর পরিয়ে দেবে এরকম।
হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছিস হচ্ছে যে, না না সিরিয়াল না, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটা বল।
নতুন নতুন সিরিয়ালে মানে আরো আরো ভালো শুট করবে। কিসের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস?
তোর তোর ওই এই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যে, না না বল বল ওটা, না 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 মোর কোন তো সুন্দর, এই কথাটা বল।
আমার কি তোর তোর? হ্যাঁ, যেটা বলছিলাম আমরা আজকে এই মোহরকুঞ্জে এসে এত সুন্দর একটা শীতকালের দুপুরে কি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, বেশ ভালো
ওই দেখো কথা ইগনোর করলে হবে না, বলো বলো।
শুনি।
হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কে ছিল ওটা?
ভালো কথা বলছি। কে ছিল?
ওটা কে ছিল?
কেউ ছিল না।
কেউ ছিল না, আমি ভুলে গেছি।
না, আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসই দিই না।
আহারে, দর্শকেরা কত আশা করে বসে আছেন।
আচ্ছা ঠিক আছে, আমি তো আর ওর মতো নই, আমি তো আর ওর মতো নই, ঠিক আছে আমি আর বললাম না, চুপ করে গেলাম, আর কি বলবো না।
আমি তো বলছি, বলো।
হ্যাঁ তুই বল।
আমি তো নিরীহ।
মৈনাক দা,
হ্যাঁ, তারপর
বাবা, কোন সূর্যটা আচ্ছা ঠিক।
মৈনাক দা, দেখলে তো, দেখলে কেমন করে কথা বলে। আমি যে একটুখানি
এইভাবে কে ডাকে, কে ডাকে স্বপ্নীলা? এইভাবে কেউ ডাকে?
আমি ডাকি কিন্তু পাত্তা দেয় না, অন্য কেউ ডাকলে নিশ্চয়ই পাত্তা দেবে।
এই যে দাটা আছে তো, তাই জন্য পাত্তা দেয় না, তাই না?
পাত্তা দিই না, ভুল এইসব মিথ্যে কথা বলতে পারছিস?
একদমই দাও না। আমি যখন ওই কথাগুলো বলি তখন তুমি কিরকম একটা রিয়াক্ট করে চলে যাও।
কিরকম কিরকম কিরকম
কিরকম কিরকম দেখলে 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 মানে
কিরকম করেছি? না না না, খুব ভালো মেয়ে স্বপ্নীলা,
বলবোই না আমি এরপর থেকে যা কিছু ভালো মেয়ে বললে তো হয়
হ্যাঁ, সেটা তো
খুব নিরীহ, খুবই শান্ত।
না, এগুলো তো শুনেছে লোকে।
আর কি বলতে চাইছি, মানে খুবই মিষ্টি।
আজকে একটা পাল্টা রিল হয়েছে কিন্তু, হ্যাঁ, যে রিল নিয়ে এত এত ভাইরাল, যে রিল,
হ্যাঁ,
হ্যাঁ, রিলটা
নানান কথা হচ্ছে, আজকে একটা পাল্টা রিল যাবে আজ বা কাল, যাই হোক।
শুধু ময়দান নয়, আমরা মোহরকুঞ্জেও সুন্দর রিল বানাতে
যখনই হোক।
একদম
পারি।
হ্যাঁ, আমাদের রিল পুরো একদম আগুন,
একদম তাই তো, আগুন।
আগুন,
কিন্তু আরে কিন্তু সব দর্শকেরা যেটা আশা করেন, এই যে একে অপরের স্ট্যাটাসে অন্য কেউ আরেকজন অন্য একজনকে দেখছে, এত কষ্ট দিয়ে কোনো লাভ আছে?
ফায়ার। হ্যাঁ
দর্শকরা তো আশা করে মৈনাকের স্ট্যাটাসে দেখবে, স্বপ্নীলাকে, স্বপ্নীলা
এত কষ্ট দিয়ে লাভ আছে মৈনাক দা?
হ্যাঁ, তোকে বলছি না, আমি তুই তো কষ্ট দিচ্ছিস,
তোমাকে বলছি।
বাবা
সার্থককে কষ্ট দিচ্ছিস তুই তো, এই স্ট্যাটাস কেউ দেয়?
উমা, স্বপ্নীলার কথা বলছি
আর মৈনাক দা কষ্ট দিচ্ছে যে, সেটা
হ্যাঁ, আমি কোথায় কষ্ট দিলাম? আমি কি বললাম? আমি কি করেছি?
কিছু বললেই না তো, ওটাই তো না,
আমি কোনো অন্যায় করিনি, আমি নিরীহ ছেলে।
না, হ্যাঁ সেই কে কখন কাকে নিয়ে, মৈনাক বলছে স্রোতকে নিয়ে কথা, স্বপ্নীলা কে
নিরীহ।
মানে আমাদের ব্যাপারটা
একটা ক্যারেক্টার কোন নিজের
হ্যাঁ
অফ স্ক্রিন অন স্ক্রিন একই হয়ে গেছে,
ক্যারেক্টার নাকি?
এক্স্যাক্টলি।
কোনটা অফ স্ক্রিন কোনটা অন স্ক্রিন বোঝাই যাচ্ছে।
না, কিন্তু স্বপ্নীলার কথাটা আমরা তখন পাত্তা দিলাম না যে এই হাত দিয়ে সিঁদুরও পরায়, ব্যাপারটা কি?
হ্যাঁ, এই কথাটা কি বললি তুই?
কিছু না, আমি কিছু বলিনি।
ক্যাচ করতে পারবো আমার, ক্যাচ করিনি আমি।
আমি না ঠিক বুঝতে পারছি না কি বললাম।
এই হাত দিয়ে সিঁদুর পরে মানে আমাদের তো সার্থক আসলে তো বিয়ে হয়ে
মানে তুমি বলছো হাতটা চুলকাচ্ছে।
এই স্বপ্নীলা এই
গেছে।
হ্যাঁ মৈনাক দা 2025-এই তো
বছরই 2025-এই
না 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 না, আমার দেরি আছে, আমার দেরি আছে, আমার এত তাড়া নেই এইসবে।
নভেম্বর ডিসেম্বর। আমরা সবাই মৈনাকদার বিয়েতে খুব ভালো করে গিয়ে এনজয় করব, খাবো।
আদৌ আদৌ হবে কিনা তাও গ্যারেন্টি নেই।
তুমি
এনজয় এনজয়
বউটাকে দেখেছিস?
হ্যাঁ এনজয়। বউটা কে? বউটা কে গো?
কে তুই তো জানিস, বল, সব জানতা।
কে? না না, সব যদি আমি তোমার বিয়ে নিয়ে আমি বলে দেবো।
আমার কোনো বউ নেই, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমি হচ্ছি একা এক পথে, একা কি বলে, একা পথ দিয়ে হাঁটছি, ওই একা পথে আর কেউ নেই আমার সাথে।
এই যে এই রে বেচারা গুলিয়ে ফেলছে, একটা মিথ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমন আমাকে মানে
বলতে গেলে আসলে।
তোতলাচ্ছে দেখলেন তো।
আমাকে এমন কি ট্র্যাপে ফেলে দিয়েছিস তোরা, কি বলবো আর।
এই না, আমি এটা সত্যি কথা, এই যে সেটের বাইরে এসে ঘোরা এমনিতে তো হয়ই না বেরোনো, কিন্তু এটা কেমন মানে লাগে মাঝে মাঝে ইন্টারভিউ এর জন্য আসা হলেও, বা এই যা যারা হঠাৎ করে
হ্যাঁ, অন্তত ইন্টারভিউ এর জন্য আমি মৈনাকদার সাথে ঘুরতে পারছি। মৈনাকদার সাথে ঘোরার সময় থাকে না, মৈনাকদার সবসময় স্কেডিউল ফুল থাকে।
আমি উল্টো ওকে বলি যে আয় এখানে আড্ডা দেবো, নন্দনে আয়, বলছে আমার সময় হলে আমি আসবো।
দেখো কাবাব মে হাড্ডি হতে তো কারুর ভালো লাগে না, তাই জন্য।
কাবাবই নেই, হাড্ডি করে দিকে আসবো।
হ্যাঁ
আমি সিঙ্গেল পিস এখানে বসে থাকি।
স্বপ্নীলা ছেড়ে দেয় দুটো মানুষকে, তাই না?
হ্যাঁ, সব সময়
আমি
দুটো মানুষ স্পেস দেয়।
আমি এক্স্যাক্টলি আমি প্রেমকে সবসময় সাপোর্ট করি।
ধারণা ভুল, আমি নন্দনে একা আসি।
প্রেম, আমি নন্দনে একা আসি, কেউ বিশ্বাস করতে চায় না।
এরকম রিয়াক্ট করলে যখন সবাই সবাই কিন্তু আরো বিশ্বাস করবে না, ওরকম বিশ্বাস করবে।
প্রেম টেম না না না, এসব কন্ট্রোভার্সি বল, নো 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 কমেন্ট।
লজ্জা কেন পাচ্ছ তাহলে? ব্লাশ করছো কেন? Blush করছো কেন?
আমি আর কিছু বলবোই না, ব্যাস।
তুমি তো মেকআপ করোনি,
আমাকে ভুলভাল কথা বলানো হচ্ছে।
নিজেই বলছে যে যা,
এই মেয়েটি দেয়,
নিজেই নিজের ট্র্যাপে ফাঁসছে।
তাই না?
এই মেয়েটি দেয়, আমি কিছু বলছি না বলে সাহস বেড়ে যাচ্ছে।
এই রে,
দেখলি তো হঠাৎ করে মৈনাকদা থেকে কি সুন্দর সার্থকে চলে গেল, মানে রিল আর রিয়েল মানে কিছু নেই।
আসলে ওর ব্যাপারটা জানি না তো, আসলে ওর ব্যাপারটা জানি না, ও তো ডুবে ডুবে জল খায়, তাই জন্য আমি জানি না ওর ব্যাপারে, কিছু বলতে
হ্যাঁ,
এক্ষুনি বললো আমি নিরীহ, খুব ভালো, পরিষ্কার মনের মেয়ে, তাহলে আমি ডুবে ডুবে জল খাবো কি করে?
পারি না।
কোনটা ঠিক?
কি বলছো মৈনাকদা, নিজেই নিজেই নিজের কথাতে।
সেটা তো বলতে হয়, সেটা তো তোর ডায়লগটা আমি বলছি, তুই নিজেকে নিরীহ বলিস না, সেটাই আমি বললাম, তুই তো নিরীহ।
আচ্ছা, মৈনাকদা ডাক্তার কি মৈনাক একটু কষ্ট পায়?
মৈনাকদা, ও মৈনাকদা,
এটা নতুন শুরু করেছে, কদিন হলো দেখছি।
না, এটা শুনি,
কদিন হলো? এক মাস তো হলো।
হ্যাঁ, এক মাস হয়েছে শুরু হয়েছে। মৈনাক দা
নতুন বছরে নতুন ডাক,
আমি তো উত্তরটা পেলাম না তো, কষ্ট পায় মৈনাকদা ডাক?
কথা ঘোরাচ্ছে।
তোকে বলছে।
আরে এ কি কথা?
না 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 না, আমাদের না
মৈনাকদা,
না, কিচ্ছু বলতে পারছে না।
বন্ডিংটা বলতেই দিচ্ছে না। আমার বন্ডিংটা এতটা, আমাদের বন্ডিংটা এতটাই ভালো যে এটা আমি আফটার প্রজেক্ট মিস করবো সত্যি।
আমার বন্ডিংটা এত তোতলাচ্ছ কেন?
আরে বাবা, আমার উত্তরটা কি আপনার প্রজেক্ট মিস করবো?
আরে হ্যাঁ, এইটাই তো, তুই বল, তুই তোকে বল।
এ কি? আমি না তোমায় জিজ্ঞাসা করছি, মৈনাকদা ডাক্তার কি কষ্ট পায়?
তোমায় জিজ্ঞেস করেছে।
না না না, কষ্ট হয় না, ভালো লাগে।
হ্যাঁ, দাটা উঠে গেলে বেশ ভালো হয়।
হুম, না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই টপিকে আমরা আর কোনো কথা বলবো না, এই টপিকটা এখানেই থাক।
এই যে পুরো গুলিয়ে দিচ্ছে আমায়, বলতে দিচ্ছে না কিছু।
বলো, তোমাকে তো জিজ্ঞেস করছে এতক্ষণ ধরে, এটা তো এতক্ষণ পর
আমি তো বলছি আমি কষ্ট পাই না, ভালো লাগে।
হ্যাঁ,
বললে।
এই তো এতক্ষণ পরেই তো বলছি।
বলছে আপনার প্রজেক্ট মিস করবো। আরে বাবা, প্রজেক্ট চলছে, সুন্দর প্রেমটা হবে এখন, কত কিছু
হ্যাঁ,
না না,
বাকি।
আর কত কিছু বাকি।
তাহলে
এই তো আমাদের এই তো প্রেম, এই তো চলতে
এক্স্যাক্টলি
ভাই ভাই
থাকুক।
একটা ব্যাপার আছে, কই দেখি, এই হাতে
একই এই ভুল, আরে ট্যাটু আমার হাতে আছে, ওইটা দেখাচ্ছে।
এটা কি? না, কিছু একটা কারণ নাম, এই স্বপ্নিলা কারোর নাম লেখ।
কারণ না না, কারণ না না, নিজের নাম লেখা আছে,
আর্ধেক একটা জোডিয়াক, নিজের জোডিয়াক নয় কিন্তু ওটা।
ও,
নিজের, নিজের ওটা, হ্যাঁ নিজের জোডিয়াক। আমার না মানে
নাম লেখেনি যাতে নামটা প্রকাশ্যে না আসে।
ওটা তোমার তো লিব্রা হবে,
দুজনে মিলে, এদিক থেকে অর্পিতা, এদিক থেকে স্বপ্ন, মানে দুজনে মিলে আমাকে আর
হ্যাঁ, না নাম
নামে তো অনেক কিছু প্রকাশ হয়ে যাবে।
কি বলতেই দিচ্ছে না। না,
যাতে দেখা না যায়।
হ্যাঁ,
আমি কিছু বলছি না।
হ্যাঁ, সেই যা বলার ওই ট্যাটুটা বলে দেয়।
যা বলার চোখটা বলে দিচ্ছে, চোখে দেখো
বোবার কোনো শত্রু নেই, বোবার কোনো শত্রু নেই।
না, আজকে বলেছে। শুনুন, এরপর থেকে আপনারা মৈনাকের হাতের দিকে লক্ষ্য রাখবেন, উত্তর পেয়ে যাবেন নন্দনে কার পাশে থাকে।
আমার হাতে জোডিয়াক সাইন আছে, ওটা আমারই রে, ওটা আর কারুর নয়।
না তো।
আর নিজের নাম লেখা আছে।
তোমার জন্মদিন তো আমি জানি গো,
তো বাংলা হিসেবে আমি লিখেছি।
হ্যাঁ, এখন এত ভেবে বললে কেন?
কি বাংলা হিসেবে লিখেছি, ভেঙে কোথায় বললো?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেন আমাকেই পেয়েছিস না?
আচ্ছা,
না, কিন্তু আমি বলছি সত্যি সম্পর্কটা খুব ভালো হয়ে গেছে না, মানে যেটা হয় অনেক, এই সেটাই তো খুব ভালো হয়ে গেছে সম্পর্কটা, যেটা হয় যে অনেক অনেক আর্টিস্টদের মধ্যে আমি দেখেছি দূরত্ব থাকে, এটা অন স্ক্রিন বোঝা যাচ্ছে না, কিন্তু অফ স্ক্রিন
নেক্সট কোশ্চেন কি? না সম্পর্ক, হ্যাঁ আমাদের, না আমাদের ডে ওয়ান থেকেই এই বন্ডিংটা তৈরি হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব একটা ভালো,
যতদিন গেছে বন্ডিং আরো আমাদের স্ট্রং হয়েছে। তো এটা
হ্যাঁ এটা খুব ভালো বন্ধুত্বের বন্ডিং আমাদের, মানে খুবই ভালো ফ্রেন্ডস আমরা। তো তাই জন্য এরকম ভাবে টিজ করা হোক, এরকম ভাবে লেগ পুলিং করা হোক, দুজন দুজনকে করি। মানে মৈনাক দা যে আমাকে বড়, তাও যে আমি মৈনাক দাকে এরকম করে বিরক্ত করি, মৈনাক কিছু মনে করে না,
এমনি সুযোগের সদ্ব্যবহার করে না, এটা করছে।
বকা দিতেও দেখেছি আমি, আজকেই ফোনে বকা দিয়েছে, কোথায় তুই?
কিছু মনে, হ্যাঁ সবসময় বকা দেয়, সব সময়। আমি কিছু ভুল করলে তোকে আমি বুঝিয়েছিলাম না এরকম করে,
সব সময় নাকি বকা দিই, এগুলো মনে থাকবে, লিখে রাখবো। সবসময় বকা দিই, আমি তোকে গাইড করি, ঠিক করতে চালনা করি।
তুমি বকা দাও না। আরে আমি না খুব কষ্ট পাই, আমি না খুব কষ্ট, মানে ছোট ছোট জিনিসে কষ্ট পেয়ে যাই, মৈনাক দা আমাকে জিনিসে কষ্ট পেয়ে যায়, তখন মৈনাক দা আমাকে বোঝায়, দেখ আমি তোকে এরকম করে বলেছিলাম, এটা এরকম হতে পারে।
B G B G G G G G, সেটা বল, গাইড। আমি তোকে তোর নামে কমপ্লেন করি।
হ্যাঁ খুব ভালো করে গাইড করে,
আরে আব্বা, স্বপ্নিলা বোধহয় খুব ইমোশনাল, সেই জন্য সে তাহলে একটু গাইড
হ্যাঁ খুব।
আর একটা নাম আছে, ওই
করতেই হবে।
আর একটা জিনিস আবার এক্স্যাক্টলি, এটা কেউ যখন যখন আমি কষ্ট পাই বা রেগে যাই, মানে যে কোনো ইমোশন না মৈনাক দা সব থেকে আগে বুঝে যায়।
নামটা দেবো পরে। সারাক্ষণ ভাবতে থাকে, এরকম করে থাকে, এরকম হয়ে থাকে। বা স্বপ্নিলা কিছু হয়েছে? হ্যাঁ না কিছু হয়নি তো। সারাক্ষণ কিছু না কিছু মাথার মধ্যে চলতে থাকে ওর, সিনের আগে হোক সিনের পরে হোক। আমি এত ভাবনা চিন্তা করবি না, সিনটা মন দিয়ে কর, বলি না?
না
এটা বলতেই হতো তোমাকে।
না এটা বলতে হয়, সবটাই বলুন।
কিন্তু আজকে একটা জিনিস ঠিক বলেছে মৈনাক, যে চেনে ভালো মতো স্বপ্নিলাকে, ও এখানে আসতে পারবে তো? একাডেমির পেছনে আমরা অপেক্ষা করছিলাম, এখানে আসতে পারবে তো? বিষয়টা নিয়ে একটা ডাউট।
ওই যেটা যেটা আমার ডাউট ছিল ঠিক সেটাই হয়েছে, আসতে পারেনি, গিয়ে নিয়ে আসতে হয়েছে।
ঠিক হ্যাঁ, নিয়ে আমরা নিয়েই যাই।
একটা জায়গার মধ্যে গোল গোল ঘুরছে, একবার এদিক
একটা মেয়ে নন্দনে হারিয়ে গেছেন।
হ্যাঁ আরে আমি 3.5 রাউন্ড ঘুরেছি।
যাচ্ছে একবার ওদিক যাচ্ছে। আমি কি দেখছি একবার এদিক যাচ্ছে। নন্দন সিনেমা হল কোনটা জানে না। এদিকে একাডেমির সামনে চিনিস না তুই?
হ্যাঁ কিন্তু আমি তো বেরোতে পারছিলাম না, আমি তো গেট খুঁজে পাচ্ছিলাম না।
আর একটা কথা বলি, মৈনাকদা যে এত গাইড করে, এই যে মৈনাকদা নন্দনে প্রেম করতে আসে, তোকে তো আসতে হবে স্বপ্নিলা, মানে এইটা দেখে তো শিখবি
কে কি মৈনাক কি করতে আসে প্রেম?
হ্যাঁ তুমি,
আমি নন্দনে একা, আমি নন্দনে
তুই।
আমরা একটা প্ল্যানিং করেছিলাম না ক্যামেরা নিয়ে আলাদা করে
আমি আড্ডা দিতে আসি।
যাবো লুকিয়ে লুকিয়ে।
লুকিয়ে লুকিয়ে যাবো, হ্যাঁ ওইটা কিন্তু করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা আলাদা করে লুকিয়ে লুকিয়ে দেখো।
এবার কিন্তু শুধু নন্দনে ঘুরলে হবে না, ময়দানেও ঘুরতে হবে।
না, তুই প্রেমটা কোথায় করিস আগে শুনি।
আমি তো প্রেমই করি না,
হ্যাঁ এবার এদিকে যা, সাউথ সিটিতে প্রেম করে।
হ্যাঁ কোথায়?
South city কেন চোখ বড় বড় কেন?
ও আচ্ছা,
আমার বেলা সবকিছু চলবে।
আমি প্রেম টেম,
হ্যাঁ সাউথ সিটি এমনি নন্দন ফন্দন না, সাউথ সিটি
বলে
আমি প্রেম করি না, আমি প্রেম করি না।
মল
সাউথ সিটিতে আমি একা ঘুরে বেড়াই।
না। আমি প্রেম করি না, তো আমিও বলতে পারি।
কি রে ভাই, দুজনেই একা একা ঘুরে বেড়ায়, আমি বুঝতেই পারি না, একজন নন্দনে একা করে, একজন সাউথ সিটিতে একা করে।
আমি একা করো। হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটা কার? সাউথ সিটি না ওটা?
না ওটা মোটেই সাউথ সিটি নয়।
ওটা কোথায় ছিল? শুনতে পাচ্ছ তো বন্ধুরা? বন্ধুরা শোনো কি বলছে জোরে।
বল, জোরে বল।
বেরিয়ে গেছে
নমস্কার সবাই, খুব ভালো, খুব উইন্টারের একটা সুন্দর দুপুর, মানে এত সুন্দর একটা
রে,
সুন্দর দুপুর হয়ে গেছে, এখন 5টা বাজতে চললো।
বিকেল হয়ে গেছে।
হ্যাঁ
বিকেল হয়ে গেছে, বিকেল এত সুন্দর ভালো লাগছে, গাছপালা, মোহরকুঞ্জ।
না না, তোকে বাইরে দুনিয়া নিয়ে ওয়েদার নিয়ে কিছু বলতে বলেনি, সব ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা।
মৈনাক দা দেখো,
মনের ওয়েদার, মনের ওয়েদার আমরা দেখতে চাই।
যে কথা এই মৈনাকদা বল
আমি সত্যি বলছি, সত্যি বলছি, আমি তোমাকে আগের দিনও বললাম কি আমি খুঁজছি, এখনো পর্যন্ত খুঁজছি।
খুঁজছে, ওর একটা আবার ইয়ে আছে, বল কেমন
হ্যাঁ
তাহলে আর কি, ইনিও একা উনিও একা, খোঁজাখুঁজির দরকার নেই তো আর।
কেমন। না না, ওর একটা কেমন বয়ফ্রেন্ড চাই বল, কেমন বয়ফ্রেন্ড চাই বল।
না না, একা নয়, ময়দান আছে ওনার,
ও ময়দান আছে বলছে,
হ্যাঁ আমার তো একটা কথাই বলবে, খালি ময়দান ময়দান, নিজের কথা ঢেকে দিচ্ছে বল।
নন্দন থেকে এখন ময়দান স্বপ্নিলা।
এখন ময়দান।
ও আচ্ছা,
ওইটাই তো বললাম, শুধু এখন লুকিয়ে লুকিয়ে নন্দন ঘুরলে হবে না, আমাদের
মানে আমাকে, আমি যা
তাহলে
ক্যামেরা নিয়ে
দেখছি
হ্যাঁ ভুল
ময়দানও যেতে হবে।
আমাকে বাড়িতেই থাকতে হবে, যা দেখছি আমাকে বাড়িতেই থাকতে হবে, আমাকে বাইরে বেরোলে চলবে না, ময়দানে যাওয়া যাবে না, নন্দন আসা যাবে না।
ডেস্টিনেশন আজকে আমরা চলে এসেছি। যেখানেই যাবে বেচারা সেখানে, কিন্তু যাই হোক ময়দান ব্যাপারটা কি সিরিয়াস?
হ্যাঁ বলো না, আমিও জানতে চাই।
ময়দানে আমি রিল করতে গেছি,
India wants to know.
হ্যাঁ
India wants to know, ময়দানে রিল করতে গেছি, রিল বানিয়েছি, সেটা আপলোডও করেছি।
রিয়েলে কি?
রিয়েলে কিছু না, রিয়েলে আমি যেমন মানে তেমন।
দর্শক, এই দায়িত্বটা আমি আপনাদেরকে দিলাম, প্লিজ যেখানে মৈনাক দাকে যার সাথে দেখতে পাবেন তার সাথে ওই ছবিটা তুলে প্লিজ আপলোড করে দেবেন।
হ্যাঁ বাবা
আমরা সবাই জানতে চাই মৈনাক দা কার সাথে ঘোরে।
বন্ধুরা, আপনাদেরকে আমি একটা দায়িত্ব দিচ্ছি, আপনি স্বপ্নীলাকে যেখানেই দেখবেন আমাকে জানাবেন।
হ্যাঁ মানে এটা কি আমি কি হারিয়ে গেছি নাকি?
কি কি
মিসিং পারসন রিপোর্ট।
মানে না, যার সাথে দেখবেন, একা থাকলে বলতে হবে না, যার সাথে দেখবেন আমাকে জানাবেন কমেন্ট বক্সে,
বলেছে আমাকে জানাবেন।
হ্যাঁ তুই কি আমাকে স্টপ করবে?
কমেন্টে না,
হ্যাঁ
প্রমাণ চাই আমার।
মৈনাক দা
হ্যাঁ বাবা,
আমি কিছু বলছি না আজকে, আমার দিনটা আজকে ঠিক নেই, খারাপ যাচ্ছে, আমি কিছু বলতে চাইছি না,
মৈনাকের গতি গতি কিন্তু আমার অন্যরকম লাগছে।
তোমার আমার সাথে দেখা হলো, তাও তোমার দিনটা খারাপ বলছো, এরকম বলতে পারলে?
কিছু বলছি না।
তুমি পেছনে কাউকে মানে লোক রাখতে চাইছো যে কোথায় ও যাবে, এত পজেসিভ
হ্যাঁ সব এত পজেসিভ,
কেন সেটা তুই রেখেছিস, কোথায় যাচ্ছি, কি কে রিল বানিয়ে দিচ্ছে, নন্দনে গিয়ে কি করছি, এগুলো তো তুই রেখেছিস, আমি লোক রাখিনি।
এত কি
সেটা তো তোমার মিস্ট্রিটাকে সলভ করা।
আমার মিস্ত্রি সলভ করতে হবে না তোকে,
কে কাকে নিয়ে পজেসিভ, কে কাকে নিয়ে জেলাস, মোটামুটি এই করে আমরা এইটাই আরো চলতে পারে, আরো এক ঘন্টার মধ্যে এই নিয়েই চলে যেতে
এই কথা শেষ হবে না, চলতে থাকবে
হ্যাঁ
পারে, কিন্তু যাই হোক
সারাক্ষণ, আমরা এই করতে থাকি।
কিন্তু এটা নিয়ে আমরা অন্যদিন একটা ভালো করে আড্ডা দেবো, লুকিয়ে লুকিয়ে যেদিন যাবো
আবার হ্যাঁ
আবার অন্যদিন
সেই দিন।
সেদিন আমরা অ্যালফাবেটের আরেকজনকেও রাখবো, ঠিক
হ্যাঁ হ্যাঁ
আমি কদিন
আছে?
একদমই তাই, ওটা রাখতেই হবে সেকেন্ড অ্যালফাবেটটাকে।
আমি পারছি না, প্লিজ, আমি হাত তুলে দিয়েছি, আমার কিছু বলার নেই।
বাবা না ঠিক আছে, কিন্তু আমাদের আমরা তো মৈনাক এবং স্বপ্নিলার সঙ্গে আড্ডা মারলাম, কিন্তু সার্থক আর স্রোতের জীবনে কি হতে চলেছে?
হ্যাঁ
অসুস্থ বউকে কি একটু সেবা
বল বল বল, অনেক
হ্যাঁ
করা হবে কোথায়?
বলেছি আমি, বল এবার।
সার্থক, আমি এবার সার্থক স্যারের আমরা একটা আলাদা রূপ দেখতে পাবো, মানে সার্থক স্যারের যে একটা ক্যারেক্টারে অনেক,
সার্থক আর স্রোতের প্রেম, হাতটা এরকম ভাবে দেখে, হাতটা আবার এরকম না করে।
কি
সার্থক স্যার কি ক্যারেক্টার কি,
ওই সার্থক স্যারের ক্যারেক্টারের অন্য একটা শেড দেখতে পাবো, যে সার্থক স্যারের মধ্যে ওই খরুস খরুস ব্যাপারটা ছাড়াও একটা সুইট ব্যাপার দেখতে পাচ্ছি আমরা নতুন নতুন সিনে, মানে একটা
হ্যাঁ হ্যাঁ
বাহ,
প্রেমটা সার্থক হওয়ার একটা চান্স দেখতে পাচ্ছি আমরা।
হাতটা কম।
তো সার্থক আর
মই সার্থক।
সার্থক আর স্রোতের জীবনে একটা খুব সুন্দর মুহূর্ত দেখতে পাবো। আর ওইদিকে রাই, কোয়েল, নীলু আর অনির্বাণ, ওই স্টোরি লাইনটা যেদিকে যাচ্ছে সেটা একটা খুব ইন্টারেস্টিং, খুব থ্রিলারের মতন একটা বিষয় আসছে, মানে খুব খুব ভালো এপিসোড আসছে, পুরো জমজমাট, পুরো চমকওয়ালা একটা এপিসোড আসছে, একটা কেন পুরো এপিসোড চলবে, তো ওটার জন্য দেখতে হবে মিঠিঝোরা।
দেখতে হবে কি দেখে মানুষ, মানুষের ভালোবাসার প্রতিনিয়ত আমরা পাচ্ছি, তো আলাদা করে বলার দরকার নেই। মিঠিঝোরার একটা ফ্যান বেস তো অলওয়েজ আছে আমাদের সাথে, আপনারা আমাদের আশীর্বাদ করছেন, ভালোবাসা দিচ্ছেন, এটাই আমাদেরকে আরো কাজের প্রতি এনার্জি, মোটিভেট করছে আমাদের।
হ্যাঁ, মোটিভেট করছে কি আমরা আরো জমজমাট, আরো ভালো, আরো এক্সাইটিং সিন করব।
করব।
একদম।
আর
আর নতুন বছর, নতুন বছরে যেন আর কেউ একা না থাকে। এবার একটু দোকা হোক, কিভাবে
নতুন বছর কেউ যেন একা না থাকে।
ও আমরা বলছি হ্যাঁ,
দুজনেই একা নাকি দোকা হোক,
হ্যাঁ
না না ওর,
এবার কে কার সঙ্গে দোকা হচ্ছে দেখা যাক।
2025 হয়ে গেল এবার তো,
না না ওর রিকোয়ারমেন্ট আছে, ওর এইরকম লম্বা হতে হবে।
সেটা সবাই শুনে নিয়ে।
এই তো, এই তো লম্বা, এই তো লম্বা।
বল কুমোরটুলি থেকে বানাবো।
না আমার, হ্যাঁ, আমার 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 লিস্টটা, আমার
ওই আছে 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 লিস্টে, লিস্টে আছে, আমি কি জানি না লিস্টে আছে।
বাহ,
দর্শক জানতে চাইছে, বল লিস্টে কি আছে,
তুমি সব জানো তাই না?
হ্যাঁ, কি ব্যাপার বলতো, স্বপ্নে সব জানে
বল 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 বল।
সব জানে,
মৈনাক, কি করে
আমি আর কিছু বলছি না, না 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 না,
মানে স্টক, সত্যি সত্যি স্টক কি করা শুরু করে দিয়েছো?
আমার তো মনে হচ্ছে
হ্যাঁ আমি স্টপ করছি।
ঠিক আছে, তো মানে
খুশি আছি?
ব্যাপারটা।
ব্যাপারটা একটু ভেবে দেখতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ ভেবে দেখ,
তো মৈনাকদার ব্যাপারটা আমরা সবাই ভেবে দেখবো, আর শ্রোতার সার্থকের প্রেমটা নিয়েও তোমরা সবাই প্লিজ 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 আমাদেরকে ওরকমই ভালোবাসা দিও। আর
অনেক বলছিস, এবার বল আর বাকিটা বল।
আর হ্যাঁ,
বাকিটা তুমি বলো।
তার জন্য কি করতে হবে? মিঠিঝোরা দেখতে হবে। মিঠিঝোরা দেখবেন সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায়, শুধুমাত্র জি বাংলায়, আর যে কোনো সময় জি5-এ।
একদম, thank you.